নারী ও শিশু অধিকার, ওমেন অ্যান্ড চিলড্রেন রাইট, জাতিসংঘের পদক্ষেপ। নারী বর্ষ ঘোষণা 1975। আন্তর্জাতিক নারী দিবস স্বীকৃতি 8 মার্চ, প্রথম উদযাপিত হয় 1910 সালে। সেডো সনদ স্বাক্ষর হয় 1979 সালে, ধারা হচ্ছে 30টি। নারী নির্যাতন প্রতিরোধ দিবস ঘোষণা করা হয় 1999 সালের 17ই নভেম্বর। নারীর ক্ষমতায়ন বিষয়ক সংস্থা ইউএন ওমেন। নারীর উন্নয়ন বিষয়ক তহবিল UNIFEM। জাতিসংঘের শিশু অধিকার সনদ 1989, United Nation Convention on the Right of the Child বা UNCRC, গৃহীত হয় 20শে নভেম্বর 1989 সালে, কার্যকর হয় 2 সেপ্টেম্বর 1990 সালে। সনদের প্রথম অনুচ্ছেদেই শিশুকে সংজ্ঞায়িত করা হয়েছে। শিশু বলতে 18 বছরের কম বয়সী যে কোনো মানুষকে বোঝাবে। বাংলাদেশ অনুসমর্থন করে 3 আগস্ট 1990, স্বাক্ষর করে 26শে জানুয়ারি 1990। সমর্থন করেছে 196টি দেশ। বাংলাদেশের পদক্ষেপ: মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় গঠন 1994, জাতীয় মহিলা পরিষদ গঠন 1994, নারী ও শিশু নির্যাতন দমন আইন পাশ হয় 14ই ফেব্রুয়ারি 2000 সাল, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল হয় 2000 সালে, জাতীয় শিশু নীতি প্রণীত হয় 2010 সালে, জাতীয় নারী উন্নয়ন নীতিমালা প্রণয়ন হয় 2011 সালে, মানব পাচার আইন 2012 সাল, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, বাল্য বিবাহ নিরোধ আইন হয় 2017 সালে, যৌতুক নিরোধ আইন হয় 2014 সালে। এখনও বড় চ্যালেঞ্জ নারীর প্রতি বৈষম্যহীনতা। বিশ্বে লিঙ্গভিত্তিক বৈষম্য বিষয়ে প্রতিবেদন প্রকাশ করে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। বৈষম্যগুলো কমানোর ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শীর্ষে বাংলাদেশ। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন এবং দ্রোজ তাদের ভারত উন্নয়ন ও বঞ্চনা বইয়ে লিখেছেন, ভারতের চেয়ে বাংলাদেশের নারীরাই অগ্রগতি অনেক বেশি, নারীদের অগ্রগতি অনেক বেশি। মোট জনশক্তির নারী 18% এবং পুরুষ 82%। অধিদপ্তর চাকরিতে নারী 33%। নারী বিষয়ক নীতির প্রধান লক্ষ্যসমূহ: সকল ক্ষেত্রে নারীর নিরাপত্তা নিশ্চিত করা, সকল ক্ষেত্রে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করা, নারী ও পুরুষের বিদ্যমান বৈষম্য দূর করা, নারীকে শিক্ষিত ও দক্ষ মানব সম্পদ হিসেবে গড়ে তোলা, নারী ও মেয়ে শিশুর প্রতি সকল নির্যাতন বন্ধ করা, নারীর মানবাধিকার প্রতিষ্ঠা করা।